পৃথিবীতে সবচাইতে বেশি ইসলামের বিপক্ষে কাজ করছে এই মিডিয়া। এক কথা বলেন না কেন? আপনি দেখছেন না একটা মিথ্যা কথাকে দশ বার প্রচার করে, মানুষ মনে করে না এ সত্য হলেও হতে পারে। আমাকে তিন বছর আটকিয়ে রাখার পেছনে এই এই মিডিয়ার কারসাজি ছিল। ওরাই উল্টা পাল্টা করে কাটছাট করে দেড় ঘন্টা দুই ঘন্টার আলোচনা দুই তিন মিনিট দেড় মিনিট ছেড়ে দেয়। আগের কথা নেই পরের কথা নেই। আমার রিমান্ডে শুধু ওইটাই শুনিয়েছে, এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। মানে কমা দেওয়ার কথা আর ওরা দেয় কোথায়? এই জন্য মিডিয়ায় যারা কাজ করছেন তাদের আরো অ্যাক্টিভ হওয়া লাগবে, কারণ এটা ইবাদত। আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনি ওই মানের কাজ করেন। কথা বলেন। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম, এটা একটা কলম, এটা কলম না? কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের আল্লাহ কসম দিয়েছে। সুতরাং উল্টা পাল্টা লিখে যাবেন মানুষের বিরুদ্ধে, সাত গায়ে জারিয়া যেমন আছে গোনায় জারিয়াও আছে। অনেকে খালি সাত গায়ে জারিয়া শুনে পেয়ে আনন্দে থাকে, তো সাত গায়ে জারিয়া, আরে ভাই গোনায় জারিয়া আছে, ওইটা আপনার কোন বাবা নেবে? এ বাংলাদেশে বহু মানুষ সাত গায়ে জারিয়া না করে আজ অনেকে গোনায় জারিয়া করে যাচ্ছে। এমন এমন কথা লিখে যায় একটা মানুষের একটা দলের বিপক্ষে, যেই কাজ যেই কথা ওই লোকটা ওই দলের ভেতরে নেই। আমার ভাইরা, আমরা যে কোরআনে কারিম থেকে কথা শোনার জন্য বসেছিলাম, এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই। এর এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাক্কু রাকাবা, দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, মিসকিন যারা, অসহায় যারা, এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে, ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে। ও বাংলার মুসলমানেরা, এটা যেহেতু রেকর্ড হয় সারা বাংলাদেশ ছড়িয়ে যাচ্ছে, আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি, আপনি বলেন এই যে কর্মসূচিগুলো বলছি, এক নম্বরে যারা দাসত্ব মুক্তির জন্য কাজ করবে, মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পরানো আছে শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে। এদের তাফসির হয় দুইটা, এক নম্বরে বন্দি মুক্তিকরণ। আজ বিনা কারণে বাংলাদেশের আটষট্টিটা জেলখানা আছে, এই জেলখানাগুলোতে বিনা কারণে অনেকেই বছরের পর বছর পড়ে আছে।
কোনো অপরাধ না করেও পড়ে আছে। কয়েকদিন আগে একজন মুক্তি পেয়েছে, ফারাবি নামে, আমার সাথে ছিল জেলখানায়, ইসলামের পক্ষে লিখত, বিশ্বনবীকে কেউ গালি গালাজ করলে তাদের বিপক্ষে লিখত। এই লোকটাকে বিনা কারণে হাসিনা এগারো বছর জেলের ভেতরে আটকে রেখেছিল দাদাদের নির্দেশে। এই লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে, আল্লাহ যেন তাকে কবুল করেন নবীর প্রেমে দিনের জন্য, বলেন আমিন। এরকম বহু মানুষ বিনা কারণে এক লাখ দশ হাজারের উপরে ওই সময় আমরা জেলখানা ছিলাম সারা বাংলাদেশ। যারা বিনা কারণে এভাবে আছে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে। দুই নম্বরে, মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায়, সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালায়, এই এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল। বাংলাদেশে শুধু আমার দৃষ্টিতে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু এইটা চাচ্ছে যে আমরা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চাই। যারা মানুষকে মানুষের গোলাম বানাতে চায়, মানুষের দাস বানাতে চায়, তারা জীবনও সফল হতে পারবেন না। চর্মচোখে হয় হয়তো মনে হবে যে আমি সফল হচ্ছে, কোরআন বলছে না, যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চায়, চেষ্টা করে, তারা সফল হবে। এই হিসাবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি, আমি একেবারে সরাসরি বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটা চাই। হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, ফাত্তাবিউস সিয়াদাল আযম ইলা আখিরিল হাদিস, রাহু তিরমিজি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করা তোমার এলাকায় সম্ভব হয়, তুমি খুব দ্রুত তাদেরকে সমর্থন জানাও, ইত্তেবা করো, অনুসরণ করো। বাংলাদেশের তিয়াত্তরটা দলের ভেতরে আপনি বলেন তো, এই মুহূর্তে দেশ ছেড়ে দিলে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত, আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে পারে এই দেশে যত দল আছে, আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত ইসলামী। আপনার কাছে যাই মনে হোক, এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গা। হ্যাঁ, অন্য অন্য দলও পারবে, কিন্তু এরা আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা। যদিও এখনো পর্যন্ত এদের সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি, এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি, এখনো ইসলামিক টিভি খুলে দেওয়া হয়নি। এক কথা বলেন না কেন?
অথচ আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে, শুধু হাত বদল হয়েছে। একাত্তর টিভি ঠিক চলছে, কিন্তু হাত বদল হয়েছে। ডিবিসি ঠিক চলছে, হাত বদল হয়েছে। আর টিভি ঠিক চলছে, হাত বদল হয়েছে। এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে, দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন কি হয়েছে, এগুলো চলতে পারে না? মিডিয়া এত শক্তিশালী, আপনি জানেন, একটা মিথ্যা কথা দশ বার বললে অনেকে সত্য মনে করে। আর ওরা ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে একশো বার প্রচার করে, এদেশের মানুষ মনে করে না এটাই সত্য। আমরা জোর দাবি জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন, আমরা দিগন্ত এবং ইসলামিক টিভি খুব তাড়াতাড়ি সম্প্রসারণ চাই। হ্যাঁ, এটা চান না? ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খায়ল। হে নবী, এই পৃথিবীতে ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় ওটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাবে। আজ পৃথিবীতে সবচাইতে বেশি ইসলামের বিপক্ষে কাজ করছে এই মিডিয়া। এক কথা বলেন না কেন? আপনি দেখছেন না, একটা মিথ্যা কথাকে দশ বার প্রচার করে, মানুষ মনে করে না এ সত্য হলেও হতে পারে। আমাকে তিন বছর আটকিয়ে রাখার পেছনে এই এই মিডিয়ার কারসাজি ছিল। ওরাই উল্টাপাল্টা করে কাটছাট করে দেড় ঘন্টা দুই ঘন্টার আলোচনা দুই তিন মিনিট দেড় মিনিট ছেড়ে দেয়। আগের কথা নেই, পরের কথা নেই। আমার রিমান্ডে শুধু ওইটাই শুনিয়েছে, এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। মানে কমা দেওয়ার কথা আর ওরা দেয় কোথায়? এই জন্য মিডিয়ায় যারা কাজ করছেন তাদের আরো অ্যাক্টিভ হওয়া লাগবে, কারণ এটা ইবাদত। আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনি ওই মানের কাজ করেন। কথা বলেন। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম। এটা একটা কলম, এটা কলম না? কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের আল্লাহ কসম দিয়েছে। সুতরাং উল্টা পাল্টা লিখে যাবেন মানুষের বিরুদ্ধে, সাত গায়ে জারিয়া যেমন আছে, গোনায় জারিয়াও আছে। অনেকে খালি সাত গায়ে জারিয়া শুনে পেয়ে আনন্দে থাকে, তো সাত গায়ে জারিয়া। আরে ভাই, গোনায় জারিয়া আছে, ওইটা আপনার কোন বাবা নেবে? এ বাংলাদেশে বহু মানুষ সাত গায়ে জারিয়া না করে আজ অনেকে গোনায় জারিয়া করে যাচ্ছে। এমন এমন কথা লিখে যায় একটা মানুষের একটা দলের বিপক্ষে, যেই কাজ যেই কথা ওই লোকটা ওই দলের ভেতরে নেই। আন্দাজে আপনি এগুলো ছড়িয়ে যদি কালার করার চেষ্টা করেন, আপনি হয়তো মরে যাবেন আর পঞ্চাশ বছর পর, কিন্তু আপনার এই মিথ্যা লিখিত বই, মিথ্যা লিখিত পত্রিকা এ কি মরে যাবে? যতদিন থাকবে টিকে আপনার কবরে ফ্লাক্সি লোড হয়ে এগুলো সব এই গোনাগুলো যেতে থাকবে। আপনি হয়তো মারা যাওয়ার সময় পঞ্চাশ মন গোনা নিয়ে মরে গিয়েছিলেন, কিয়ামতে যখন উঠবেন আপনার আমল নামায় দেখবেন পঞ্চাশ হাজার মন গোমা জমা হয়ে আছে। এরকম পাগল দেশে নেই? ওই যে ফজু পাগল একটা আছে আন্দাজে।
আমার মনে হয় ওরে বাইরে রাখলে দেশের ক্ষতি হবে, ওরে আমার পাবনায় পাঠানো দরকার। যারা আছেন কিশোরগঞ্জে ধরে বেঁধে ওরে পাবনায় পাঠান, আমরা দরকার হয় কুকুর মারা ইঞ্জেকশন দিয়ে দিই, পড়ে থাক। তাছাড়া যত কথা বলে, আমরা একশো কটা কথা বললে আটানব্বইটা মিথ্যা কথা, আর সব আলেমদের বিরুদ্ধে। ওর কি জন্মই হয়েছে আলেমদের বিরোধিতা করার জন্য নাকি? এজন্য আমাদের উচিত মানুষকে যারা মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে চায়, আপনি সেই দলে যোগ দেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা বেশি, সেই দলে আসেন, আপনি সফল হতে পারবেন। এই আয়াত আর এই হাদিস আমি এখন বানালাম, বলেন বলেন। আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা, যারা এতিম মিসকিন অসহায়, যারা তাদের কাছে যারা এগিয়ে যায়। আজ এক বছর এক মাস এই দেশটা দ্বিতীয়বারের মতো আমরা যারা স্বাধীনতা বলছি, বলেন তো এক বছর এক মাসের ভেতরে সবচাইতে বেশি মানবতার কাছে এগিয়ে গেছে কোন দল? আপনি আন্দাজে না বলে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন। আমার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় ভাঙন আরম্ভ হয়েছে, বন্যা চলছে, কত দল তো কুষ্টিয়ায় আছে। শুধুমাত্র দেখলাম এই তিন দিনে বাংলাদেশ জামাত ইসলামী, যদিও তারা মুসলিম, যদিও তারা নিজেরাই অসহায়, পনেরো ষোলো বছর তারা নিজেরাই অসহায়, এরপরও কয়েক ট্রাক মাল নিয়ে অলরেডি তারা বিতরণ করেছে, এলাকার মানুষ এখন খুশি। আমরা যদি ভালো কাজে এভাবে প্রতিযোগিতা করতে পারতাম, আরো যত দল কুষ্টিয়াতে আছে প্রত্যেকেই যদি এই ট্রাক ট্রাক মাল নিয়ে গিয়েছে, তো কুষ্টিয়ার মতো যত জেলায় বন্যা হচ্ছে সবগুলো উত্তরণ করা সম্ভব হতো। এই কাজে নেই। আমি জামাত ইসলামীতে এসেছি জেলখানা থেকে আসার পর, এর আগে আমি অ্যাক্টিভ ছিলাম না শিবিরে, জামাতে, কোনো দলে না, ওই যে অবিখা ওয়াজ করে খেতাম। এখানে আসার পরে আমি অ্যাক্টিভ ভাবে মিশে কাজ করে দেখতে পাচ্ছি জামাত কর্মী মানে সমাজকর্মী। এদের আসল কাজ এইটা যে সমাজে উন্নয়নমূলক কাজে আপনি আগে অংশগ্রহণ করেন। এই জন্য আহ্বান জানাচ্ছি, এদের চরিত্রটা আপনিও নেন, আপনাকেও মানুষ ভালোবাসবে। মানুষকে জোর করে কিছু হয় না, তার প্রমাণ হাসিনা এত জোর করেছিল, তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে, শুধু বউ থেকে ছেলে মেয়ে থেকে না, মা বাপ থেকে না, দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল মাটির নিচে। কি করতে পেরেছে? এই গাজীপুরে ছিলাম প্রায় তিন বছর, কি করতে পেরেছে শেষ পর্যন্ত যেটাকে ওরা বেশি ঘৃণা করে সেই দলে এখন আমি আরো অ্যাক্টিভ হয়ে গেছি। আমার এই জামাত ইসলামী অ্যাক্টিভ হওয়ার জন্য হাসিনা দায়ী। ও যদি জেলে এভাবে কষ্ট না দিত, আমার মনে হয় আমি এভাবে আসতাম না। আগে যে ছিলাম অবিখা অবিখা করে খেতাম। তা আমার এখানে অ্যাক্টিভ করার জন্য আপনি দায়ী। আপনি দিল্লি বসে বসে এখন সুবহানাল্লাহ পড়েন।
যাক, ভালো, আপনার জন্য যে অন্তত আমি অ্যাক্টিভ ভাবে একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য একজন হতে পেরেছি, আপনাকে এই জন্য ধন্যবাদ। আপনার কারণে বহু মানুষ এরকম অ্যাক্টিভ ভাবে এসেছে। আমরা ছিয়াত্তর জন আলেম এক জায়গায় ছিলাম, মাওলানা মামুনুল হক ভাই সহ। আমি তার নামটা আসলেই দোয়া করে নেই, কারণ এই তিন বছরে অনেক অবদান তার আমার উপরে আছে। জেলখানায় খাবার খাওয়া যায় না। এই যে গাজীপুর জেলা কি গরিব? কাশিমপুরে, গাজীপুরের ভেতরে না কি খাবার দেন আপনারা? মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আল্লাহরে বান্দা তিন বছর আমার সাথে এক ঘরে ছিল, পাশাপাশি রুমে আমরা, মানে প্রতিদিন সকালে আর দুপুরের খাবার আমরা একসাথে খেতাম। খাবারটা গরম করতে পারতেন ওনার কাছে। এটা যদি না থাকতো আমার শরীর যা আছে আমার মনে হয় আমি আরো দুর্বল হয়ে যেতাম। ওনার কাছে আমি এই জন্য ঋণী, আল্লাহ যেন তার সর্বোচ্চ মাকাম দুনিয়া আখেরাতে দান করেন, আমিন। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, জামাত কর্মী যারা আছে তারা যেমন সমাজকর্মী, তারা চাঁদাবাজি করে না, তারা আজ লুণ্ঠন করে না, তারা মানুষের মাথায় লাঠি দেয় না। একটাই কারণে আমি যতটুকু দেখলাম এই এক বছর এক মাসে জামাতে যত মানুষ আছে কেউ বসে খায় না, প্রত্যেকটি মানুষ কাজ করে খায়। সে যদি ভ্যান চালকও হয় কেউ বসে খায় না। আপনি দেখেন প্রত্যেকের কোনো না কোনো কাজ আছে, আর ওই কাজ থেকে এক মাসে যদি পাঁচ হাজার টাকা উপায় হয়, সেখান থেকে অন্তত পাঁচ পার্সেন্ট হলে যেই কয় টাকা হয় সেই কয় টাকা নিয়েই ইচ্ছায় সে জমা দেয়। এই জন্য এই দলটা চালাতে কোনো বেগ পেতে হয় না। আর অন্যান্য দলের দ্বারা এইভাবে দেওয়ার কোনো নিয়ম নেই। যদি পাঁচ হাজার পায় আরো দশ হাজার বাম হাতের ইনকাম করে। এই জন্য আহ্বান জানাচ্ছি, আমি নিজে বুঝেছি, এদেরকে দেখলাম এরা ফাঁক্কো রকাবা করতে চায়, এরা দাসত্ব মুক্ত করতে চায় মানুষকে, মানুষের দাস থেকে আল্লাহর দাস বানাতে চায়। এরা মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছিয়ে দিচ্ছে। আমিরে জামাত সুস্থ ছিল যখন দেখেননি, এত পর্যন্ত পানির ভেতরে নেমে মাথায় ঝুড়ি নিয়ে ফেনীতে, রংপুরে, সেই সুনামগঞ্জে উনি এগিয়ে চলে যাচ্ছে। চৌষট্টি বছরের একজন বৃদ্ধ যুবক। কয় কোন দলের মানুষকে তো আমি এভাবে অ্যাক্টিভ হতে দেখলাম না, কারণ তারা এই আয়াত পড়েছে, আয়াতের শিক্ষা নেয়নি। তিন নম্বরে আপনাদের গুণাগুণ অর্জন করা লাগবে। ইয়াতীমান যা মাকরাবা, এখানে শব্দের দিকে খেয়াল করেছেন, ইয়াতীমান যা মাকরাবা, নিকটাত্মীয়র ভেতরে যারা এতিম অসহায়, এই মানুষগুলোর দায়িত্ব নেওয়া লাগবে, খোঁজ খবর নেওয়া লাগবে। আমরা অনেকেই চাই মন থেকে, এটা বললে যদিও মা বোনেরা আমাকে খারাপ বলে।